সারা জীবন যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে মুসলমান হবে না? হবে না? আরে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে ওই ব্যক্তি মুসলমান হবে না? হবে না? হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, जिसने লা ইলাহা ইল্লাল্লাহ कहा वो জান্নাত মে দাখিল হো গয়া। যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো। আপনি বললেন যে হবে, আমি বলছি হবে না। আরে আমি বলছি হবে না, যে লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুসলমান হবে না। আল্লাহ নবীকে যতক্ষণ না মানবে হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে তো শুধুমাত্র আল্লাহকে মানা হলো, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি বলে আল্লাহ এবং নবী দুজনকেই মানা হলো। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুসলমান হবে না, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি বলে মুসলমান হবে। বিরাদার ইসলাম, আজিজান মিল্লাত ইসলামিয়া, বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে আজকে নবী মুস্তাফাকে বাদ দিয়ে যারা শুধুমাত্র আল্লাহ আল্লাহ করে তাদের এই আল্লাহ আল্লাহ কোনো কাজে লাগবে না। আল্লাহ নবীকে যতক্ষণ অন্তর থেকে মেনে নিতে না পারবে অতক্ষণ পর্যন্ত তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কোন হাদিসে আছে? সিহা সিত্তার একটি হাদিস শরীফের নাম ইবনে মাজাহ। ইবনে মাজার পঞ্চম পৃষ্ঠাতে এই হাদিস শরীফ সংকলন করা হয়েছে যে নবীর যারা দুশমন হবে, নবীর যারা শত্রু হবে, যারা বেদাতি হবে, তাদের ফরজ নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের ওয়াজিব নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, নফল নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের হজ আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের উমরা আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এক কথাতে সেই ব্যক্তি ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যে তার মধ্যে ইসলামের কোনো চিহ্ন থাকবে না। তাহলে নবীকে মানার নাম হলো ঈমান। নবীকে মানার নাম।